নমস্কার বন্ধুগণ, বর্ষণমুখর শ্রাবণে আমার আজকের নিবেদন দশটি ছেলে, যোগীন্দ্রনাথ সরকার। হারাধনের দশটি ছেলে ঘোরে পাড়াময়, একটি কোথা হারিয়ে গেল, রইল বাকি নয়। হারাধনের নয়টি ছেলে কাটতে গেল কাঠ, একটি কেটে দুখান হলো, রইল বাকি আট। হারাধনের আটটি ছেলে বসলো খেতে ভাত, একটির পেট ফেটে গেল, রইল বাকি সাত। হারাধনের আটটি ছেলে বসলো খেতে ভাত, একটির পেট ফেটে গেল, রইল বাকি সাত। হারাধনের সাতটি ছেলে গেল জলাশয়, একটি সেথা ডুবে মরল, রইল বাকি ছয়। হারাধনের ছয়টি ছেলে চড়তে গেল গাছ, একটি মলো পিছলে পড়ে রইল বাকি পাঁচ। হারাধনের পাঁচটি ছেলে গেল বনের ধার, একটি গেল বাঘের পেটে, রইল বাকি চার। হারাধনের চারটি ছেলে নাচে ধিন ধিন, একটি মলো আছাড় খেয়ে বাকি রইল তিন। হারাধনের তিনটি ছেলে ধরতে গেল রুই, একটি গেল বোয়াল মাছে, রইল বাকি দুই। হারাধনের দুইটি ছেলে মারতে গেল ভেক, একটি মলো সাপের বিষে, রইল বাকি এক। হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ।